আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আচ্ছা বলেন তো এটা কি থিম? আমি নিজেও জানি না এই কার্টুনটার নাম কি। আপনারা কি জানেন এই কার্টুনটার নাম কি? প্রথমে আমি কেকটাকে কামকোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে আমি কেকটাকে এভাবে সাদা ক্রিমের মাধ্যমে ফিনিশিং দিয়ে নিব। এই তো আমি সুন্দর করে কেকটাকে ফিনিশিং দিয়ে নিচ্ছি। কেকটা অর্ডার দিয়েছিল এক ছোট আপু, হয়তো বা ওর ফ্রেন্ডের ফ্রেন্ডের জন্য, যেহেতু এটা একটা কার্টুন থিম। এই তো আমার কেকটা মোটামুটি ফিনিশিং চলে আসছে। আমি তেমন আর্টে পারদর্শী না, তারপরে আমি অর্ডারটা নিয়েছি, কারণ সব ডিজাইনই মোটামুটি করার চেষ্টা করি যে কখন কীরকম হয়, দেখতে কীরকম হয়, কীরকমভাবে পারি। পিকচারটা দিয়েছিল এরকমভাবে করতে হবে। আমারটা হয়তো বা এরকম পুরোপুরি হয়নি, তারপর অনেকটা এরকম হয়েছে। যেহেতু আমি আর্টে পারদর্শী না, প্রথমে আমি এরকম টুথপিক কিংবা কাঠি দিয়ে এইভাবে প্রথমে আমি ড্রয়িংটা করে নিই কেকের উপর, কারণ গানাশ দিয়ে করতে গেলে কোনোভাবে কোনো ভুল হয়ে গেলে তখন কিন্তু এর সমাধান করা যাবে না। তাই আমি প্রথমে এরকম কাক শাসলিক কাঠি দিয়ে এভাবে আমি সুন্দরভাবে কেকের উপর এঁকে নেই, কারণ এঁকে নিলে অনেকটা সুবিধা হয়, কারণ আঁকা থাকলে তার উপর আমি গানাশ দিয়ে সুন্দরভাবে আবার এঁকে নিতে পারবো। এই তো আমি পুরাটা সুন্দরভাবে কার্টুনটা দেখে এই তো আমি এঁকে নিলাম। তারপর এই আঁকা জায়গার উপর দিয়ে আমি সুন্দরভাবে চকলেট গানাশ দিয়ে এভাবে এঁকে নিচ্ছি। এই তো আস্তে আস্তে আমি পুরাটা এঁকে নিচ্ছি। এই যে কত কঠিন ছিল আঁকা, দেখে মনে হয়েছিল খুবই সহজ, কিন্তু আঁকতে গিয়ে বুঝেছি যে কতটা কঠিন। হয়তোবা ওইটার মতো এতটা সুন্দর হয়নি, তারপর অনেকটা হয়েছে মাশাল্লাহ। এবং কেকটার রিভিউ খুব ভালো ছিল। এই তো এই তো আমি এখানে একটা নাক দিয়ে নিলাম, দুইটি চোখ দিয়ে নিলাম। তারপর এই কানটা দেওয়ার সময় আমার ভুল হয়ে যায়, কারণ গানাশটা পুরো ছড়িয়ে যায়। পরে আমি একটি টুথপিক কাঠির মাধ্যমে এই গানাশগুলো তুলে নিই, তুলে আবার ক্রিম দিয়ে এখানে আমি সাদা ক্রিম দিয়ে আবার ঠিক করে আবার সেই কানটা দিয়ে নিই।
তারপরে এই যে একটা জিহ্বা, এই জিহ্বার মধ্যে লাল একটু কালার ছিল, পরে আমি লাল একটু ক্রিম তৈরি করে এর উপর লাল ক্রিম দিয়ে জিহ্বাটা তৈরি করি। একটু সবশেষে আমার কার্টুন আঁকা হয়ে যাওয়ার পর আমি বার্থডে উইশটা এখানে লিখে দিই। এই তো আমার বার্থডে উইশটা লেখা শেষ। তো কেকটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে কেকটা আর আমার কার্টুনটা কেমন হয়েছে আঁকা জানাবেন কমেন্ট করে। এই তো আমার আঁকা কার্টুন থিম।